চার নম্বরে কোশ্চেন কোথা থেকে কি আসতে পারে সে সম্পর্কে কয়েকটা কোশ্চেন বা টপিক তোমাদের বলে দিতে চাইছি, তোমরা ভালো করে পড়লে আশা করি সেখান থেকে কিছু পাবে। এখানে পাঁচটা কোশ্চেন আসবে এক নম্বরে, এখানে কিন্তু কোনো বড় কোশ্চেন আসবে না এই চ্যাপ্টার থেকে, এটা খেয়াল রেখো। মূলধন বাজারের কার্যাবলী কী, মূলধন বাজারের বৈশিষ্ট্য কী, এগুলো কিন্তু ছ নম্বরের কোশ্চেন মানে বড় প্রশ্ন লিখতে হবে তোমাকে। সময় সমীক্ষা সম্পর্কে টিকা লেখো, এটাও আমাদের করতে হবে। এক থেকে বারো চ্যাপ্টার আমাদের আছে, এই ইউনিট ওয়ান থেকে ইউনিট টুয়েলভ পর্যন্ত প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু কোশ্চেন হবে। এখানে পাঁচটা কোশ্চেন আসবে এক নম্বরে, এখানে কিন্তু কোনো বড় কোশ্চেন আসবে না এই চ্যাপ্টার থেকে, এটা খেয়াল রেখো। নমস্কার, the E-Paper digital চ্যানেলের Last Minute Suggestion উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশের অনুষ্ঠানে আমি সবাইকে স্বাগত জানাই। আমি সোমা দত্তমিত্র, ভিরিঙ্গি টিএন ইনস্টিটিউশনের শিক্ষিকা। আমি আজকে কারবার শিক্ষা বিষয়ের উপর কিছু আলোচনা করব তোমাদের সাথে। আমাদের বিজনেস স্টাডি এই বিষয়ে হান্ড্রেড মার্কসের পরীক্ষা হয়ে থাকে, তার মধ্যে আমরা সবাই জানি টোয়েন্টি মার্কসের প্রজেক্ট আমরা স্কুলে দিলেই নাম্বার পেয়ে যাই। এরপর হবে এইট্টি মার্কসে আমাদের রিটেন টেস্ট। এই এইট্টি মার্কসের মধ্যে বেশ কিছু নাম্বার ডিভিশন আছে, যেগুলো আমি আগে বলে দিই, তোমাদের সুবিধা হবে। প্রথম থাকবে টোয়েন্টি ফোর মার্কসের এমসিকিউ। এমসিকিউ টোয়েন্টি ফোর মার্কসের যেটা থাকবে, এক থেকে বারো চ্যাপ্টার আমাদের আছে, এই ইউনিট ওয়ান থেকে ইউনিট টুয়েলভ পর্যন্ত প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু কোশ্চেন হবে। এরপরে আসছি এসএ কিউ, সেখানে বারোটা কোশ্চেন থাকবে এক নম্বরে। এটার ক্ষেত্রেও চ্যাপ্টার ওয়ান থেকে চ্যাপ্টার টুয়েলভ পর্যন্ত প্রত্যেকটা থেকেই এক নম্বরে কোশ্চেন আমরা পাবো পরীক্ষায় কোশ্চেন পেপারে। নেক্সট আসছি বিষয়ভিত্তিক বা বর্ণনামূলক প্রশ্নাবলী, যেটা হবে চার নম্বরে কোশ্চেন। এখানে চার নম্বরে কোশ্চেন সাতটা আসবে, চার সাতা আঠাশ নম্বর। Chapter two, three, four, five, six, seven, eight, এই সাতটা চ্যাপ্টারের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমরা একটা করে কোশ্চেন চার নম্বরে পাবো, যার অ্যান্সার আমাদেরকে লিখতে হবে। আর ইউনিট টেন, চ্যাপ্টার টেন থেকে আমরা একটা কোশ্চেন পাবো চার নম্বরে। এরপরে আসছি ছ নম্বরে কোশ্চেন। ছ নম্বরে দুটো কোশ্চেন লিখতে হবে, যেটা আসবে আমাদের নয় এবং এগারো, এই দুটো চ্যাপ্টার থেকে আমাদের ছ নম্বরে কোশ্চেন অ্যান্সার দিতে হবে।
এবার বলি ব্যবস্থাপনা প্রকৃতি ও তাৎপর্য ইউনিট ওয়ান। এখানে পাঁচটা কোশ্চেন আসবে এক নম্বরের। এখানে কিন্তু কোনো বড় কোশ্চেন আসবে না এই চ্যাপ্টার থেকে, এটা খেয়াল রেখো, এটা খুব থরলি পড়তে হবে। এখান থেকে পাঁচটা কোশ্চেন তুমি পেয়ে যাবে এক নম্বরে। ইউনিট টু ব্যবস্থাপনার নীতিসমূহ, এখানে একটা কোশ্চেন আসবে এক নম্বরে আর চার নম্বরে কোশ্চেন একটা আসবে। ইউনিট থ্রি কারবারি পরিবেশ, এখানেও একটা কোশ্চেন আসবে এক নম্বরে আর চার নম্বরে একটা কোশ্চেন আসবে। ইউনিট ফোর পরিকল্পনা, দুটো কোশ্চেন আসবে এক নম্বরে আর চার নম্বরে একটা কোশ্চেন অ্যান্সার লিখতে হবে। ইউনিট ফাইভ সংগঠন, এখানেও দুটো কোশ্চেন এক নম্বরে হবে আর চার নম্বরে একটা কোশ্চেন অ্যান্সার দিতে হবে। কর্মীপদ পূরণ, এখানেও দুটো কোশ্চেন এক নম্বরে হবে, চার নম্বরে একটা কোশ্চেন অ্যান্সার লিখতে হবে। নির্দেশ দান, এখানেও দুটো কোশ্চেন হবে এক নম্বরে আর চার নম্বরে হবে একটা কোশ্চেন। নেক্সট আসছে নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণে দুটো কোশ্চেন হবে এক নম্বরে, চার নম্বরে একটা কোশ্চেন অ্যান্সার লিখতে হবে। ইউনিট নাইন আর্থিক ব্যবস্থাপনা, এখানে একটা কোশ্চেন আসবে ছ নম্বরে, লং কোশ্চেন আমাদের এখান থেকেই আসবে এবং এখানে ছ নম্বরে একটা কোশ্চেন আর চারটে কোশ্চেন আসবে এক নম্বরে। এই চ্যাপ্টার থেকে দশ নম্বরের কোশ্চেন আসবে যার অ্যান্সার আমাদেরকে লিখতে হবে। ইউনিট টেন আর্থিক বাজার, এখান থেকে চারটে কোশ্চেন এক নম্বরে আসবে আর একটা কোশ্চেন চার নম্বরে লিখতে হবে। ইউনিট ইলেভেন বিপণন ব্যবস্থাপনা, এই বিপণন ব্যবস্থাপনা থেকে ছটা কোশ্চেন আসবে এক নম্বরে আর ছ নম্বরে একটা কোশ্চেন আসবে, মানে লং কোশ্চেন। বারো নম্বর এই চ্যাপ্টার থেকে আমাদের অ্যান্সার লিখতে হবে। ইউনিট টুয়েলভ লাস্ট চ্যাপ্টার ক্রেতা সুরক্ষা, পাঁচটা কোশ্চেন আসবে এখানে, শর্ট প্রশ্ন এমসিকিউ বা এসএকিউ থেকে আসবে, এখান থেকে কিন্তু কোনো বড় কোশ্চেনের অ্যান্সার লিখতে হবে না। এবার আসছি আমি চার নম্বরে কোশ্চেন কোথা থেকে কি আসতে পারে সে সম্পর্কে কয়েকটা কোশ্চেন বা টপিক তোমাদের বলে দিতে চাইছি, তোমরা ভালো করে পড়লে আশা করি সেখান থেকে কিছু পাবে। যেমন প্রথম বলি বৈজ্ঞানিক ব্যবস্থাপনার সুবিধাগুলো লেখো, এটা ভালো করে পড়বে। ব্যবস্থাপনার নীতিগুলি কি সেটাও আসতে পারে। নেক্সট টেলর ও ফেওলের ব্যবস্থাপনার নীতির যে মিল এবং অমিলগুলো আছে সেগুলো ভালো করে পড়বে। তারপরে বলি কারবারি পরিবেশের অনুকূল উপাদানগুলি কি কি বা কারবারি পরিবেশের বৈশিষ্ট্য কী, এগুলো ভালো করে পড়ো। নেক্সট পরিকল্পনা উপাদান কি, পরিকল্পনা গুরুত্ব কী, এগুলো চার নম্বরের কোশ্চেনে আসতেই পারে।
কেন্দ্রীকরণ এবং বিকেন্দ্রীকরণ কাকে বলে, কেন্দ্রীকরণ বিকেন্দ্রীকরণের গুরুত্ব কী, ইহার সুবিধা কী, এগুলো পড়তে হবে। প্রশিক্ষণের প্রয়োজনীয়তা কী, আমরা ট্রেনিং কেন দেব, প্রশিক্ষণের প্রয়োজনীয়তা কী, কর্মপ্রার্থী সংগ্রহের যে কোনো চারটে বা পাঁচটা উৎসের নাম কি, উৎসগুলো সম্পর্কে সংক্ষেপে লেখো। কর্মী নির্বাচনের পদ্ধতিগুলি কি কি, সেগুলো আমাদের পড়ে জেনে নিতে হবে। ভালো নিয়ন্ত্রণ ব্যবস্থার অর্থ কী, নিয়ন্ত্রণ কেন করব, নিয়ন্ত্রণ ব্যবস্থার বৈশিষ্ট্য কী, নিয়ন্ত্রণ ব্যবস্থার বিভিন্ন ধাপগুলো কী কী হতে পারে, সেগুলো আমাদেরকে পড়তে হবে। পরিকল্পনা প্রণয়ন এবং নিয়ন্ত্রণের মধ্যে সম্পর্ক কী তা আলোচনা করো। পরিকল্পনা প্রণয়ন কিভাবে করব এবং তার নিয়ন্ত্রণও কিভাবে করব তার সম্পর্ক সম্পর্কে আমরা আলোচনা করব। নেক্সট পড়ব শেয়ার বাজারে কার্যাবলীগুলি কী কী। এছাড়াও পড়ব সেবি উদ্দেশ্যের কার্যাবলী কী, ন্যাস লক্ষ্য, N S D L, National Stock Exchange, demat বলতে কী বোঝো, এগুলো আমাদের চার নম্বরে টিকা আসতে পারে। নির্দেশদানের বৈশিষ্ট্যগুলো কী কী সেগুলো সম্পর্কে আমাদের লিখতে দিতে পারে। উত্তম নেতার গুণাগুণ কী হতে পারে বা উত্তম নেতার গুণাগুণ কী হবে এ সম্পর্কে লেখো, চার নম্বরে আসতে পারে। সময় সমীক্ষা সম্পর্কে টিকা লেখো, এটাও আমাদের করতে হবে। এরপরে আসি ছ নম্বরে কোশ্চেন। ছ নম্বর মানে চ্যাপ্টার নম্বর নাইন এবং চ্যাপ্টার নাম্বার ইলেভেন, এই দুটো চ্যাপ্টার থেকে আমাদের ছ নম্বরে কোশ্চেন আসবে। সেখান থেকে আমরা কিছু পড়ে নিতে পারি। যেমন পড়তেই হবে আর্থিক ব্যবস্থাপনা ন নম্বর চ্যাপ্টার। আর্থিক ব্যবস্থাপনা উদ্দেশ্য কী, আর্থিক ব্যবস্থাপনা গুরুত্ব কী, আর্থিক পরিকল্পনা গুরুত্ব লেখো, সুঠাম মূলধন কাঠামোর বৈশিষ্ট্য কী কী, স্থায়ী মূলধন এবং কার্যকরী মূলধন সম্পর্কে বিভিন্ন রকমের যে আলোচনা আছে সেগুলো ভালো করে পড়বে। মূলধন বাজারের কার্যাবলী কী, মূলধন বাজারের বৈশিষ্ট্য কী, এগুলো কিন্তু ছ নম্বরের কোশ্চেন মানে বড় প্রশ্ন লিখতে হবে তোমাকে। নেক্সট হচ্ছে বিপণন ব্যবস্থাপনা চ্যাপ্টার ইলেভেন, সেখান থেকে বিপণন ব্যবস্থাপনা দর্শনের বিভিন্নতা সম্পর্কে লেখো আসতে পারে। বিপণন মিশ্রণ ফোর পি বনাম ফোর সি পড়বে। মোড়কজাতকরণ, ভালো মোড়কজাতকরণ কেন করব, তার কার্যাবলী কী, মোড়কজাতকরণের গুরুত্ব কী, মোড়কজাতকরণের বৈশিষ্ট্য কী, এগুলো সব পড়তে হবে। নেক্সট পড়ব বিজ্ঞাপন। বিজ্ঞাপনের গুরুত্ব কী, বিজ্ঞাপনের কেন দেব, তার সুবিধা অসুবিধা সেগুলো পড়বে। ভালো বিক্রয়কর্মীর গুণাবলী কী কী হতে হয় সেগুলো আমাদের পড়ে নেওয়া দরকার।
নেক্সট আমরা বেশ কিছু পার্থক্য পড়ব, যে পার্থক্যগুলো আমাদের চার নম্বর এবং ছ নম্বর দুটোতেই আসতে পারে। প্রথম বলছি বিপণন ও বিক্রির মধ্যে কী কী পার্থক্য, বিজ্ঞাপন ও প্রচারের মধ্যে পার্থক্য কী, টাকার বাজার এবং মূলধন বাজারের মধ্যে পার্থক্য কী, কর্মী সংগ্রহ ও কর্মী নির্বাচনের মধ্যে কী পার্থক্য, ব্যবস্থাপনা পদ্ধতি এবং নিয়মের মধ্যে কী পার্থক্য, প্রাথমিক ও গৌণ বাজারের মধ্যে পার্থক্যগুলো কী কী, এগুলো সব তোমরা ভালো করে পড়বে। এছাড়া এমসিকিউ এবং এসএ কিউ যেগুলো আছে তার কোনো অ্যাকচুয়ালি আমাদের সাজেশান হয় না, পুরো বইটাই ভালো করে তোমাদেরকে থরো পড়তে হবে। আর বলবো গত বা বিগত দশ বছরের কোশ্চেন পেপার সলভ করো, সব কোশ্চেন ওখান থেকেই তোমরা কিন্তু আশা করি পেয়ে যাবে। আর ভালো করে পড়ো, পড়াশোনা ভালো করে করো, ভালো রেজাল্ট হবে এই আশা রেখে আমি আজকে আলোচনা এখানেই শেষ করছি। নমস্কার।